লন্ডনে চলছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠক। হোটেলের বাহিরে উপচে পড়া ভিড় নেতাকর্মীদের, শুধু এক নজর তারেক রহমানকে দেখার জন্য এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবকে দেখার জন্য। আমরা নেতাকর্মীদের সাথে কথা বলছি, ওনাদের একটাই আশা যে রাজনীতিতে আজকের এই বৈঠক বিশাল একটা মাইল ফলক হয়ে থাকবে, এমনটাই মনে করেন নেতাকর্মীরা। আরও সাধারণ মানুষের সাথে কথা বলে দেখছি আমরা, সেখানে তাদের একটাই চাওয়া, আজকের এই বৈঠক বাংলাদেশের জন্য শুভ কামনা বয়ে আনবে। এই শুভ কামনাটা আসলে কি? শুভ কামনাটা হচ্ছে রাজনীতির যে একটা ছিল, দ্বিধাদ্বন্দ্ব ছিল, দ্বিধাদ্বন্দ্বটা আজকে হচ্ছে সমাধান হয়ে যাচ্ছে, মানে তারা আশা করছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেব দুজনের একান্ত বৈঠক। এই বৈঠকে আসলে কি ফল নিয়ে আসে এটাই হচ্ছে দেখার বিষয়। আশা রাখি আমরা বাংলাদেশের অবশ্যই ভালো যেটা হবে, তারা দুজন মিলে দেশটাকে ভালো আরও রাখার চেষ্টা করবে। দর্শক, আপনাদের আমি একটু জানিয়ে রাখি, বাংলাদেশের ভাবনা নিয়ে কাজ করছেন জনাব তারেক রহমান। বাংলাদেশকে আসলে কিভাবে সুন্দর করে সাজানো যায়, কিভাবে অর্থনৈতিক উন্নয়ন করা যায়, এই ভাবনা নিয়ে কিন্তু দীর্ঘ 17 বছর যাবৎ তারা কাজ করছেন। প্রধান উপদেষ্টার ভাবনার সাথে তার ভাবনা এক হয়ে যাচ্ছে। তো দুজনে মিলে আসলে দেশটা আসলে অনেক সুন্দর হবে, এটা আমরা আশা করি। আর।